হ্যালো এভরিওয়ান, নতুন বছরের শুভেচ্ছা। নিউ ইয়ার 2026, তার জন্য এরকম viral ছবিগুলো কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে একদম খুব সহজে দেখিয়ে দেব। বর্তমান AI যুগ, তাই আর কষ্ট করে ঘন্টার পর ঘন্টা ধরে এডিট করার প্রয়োজন নেই। এক ক্লিকেই এই ধরনের ছবি তৈরি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে বেছে নিতে হবে একটি ছবি। আপনি কোন ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন, আপনার কোন ছবি পছন্দ, সেরকম একটা ছবি বেছে নিতে হবে। যদি আপনার কাছে ছবি না থাকে তাহলে যে কোনো জায়গা থেকে একটা ছবির স্ক্রিনশট নিতে হবে। এই ধরনের ছবি পেতে গেলে গুগলে এসে সার্চ করবেন new year viral AI photo, অন্য কিছু লিখলে হয়তো পাবেন না। এরপর এই ইমেজে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি ডাউনলোড করতে পারেন অথবা স্ক্রিনশট করতে পারেন। এখানে যেমন ধরনের নিতে চাইছেন, যদি না পান তাহলে যে কোনো একটা ছবিতে ক্লিক করবেন, তাহলে সেই রিলেটেড আরও অনেক ছবি এখানে পেয়ে যাবেন। এভাবে আপনি খুঁজে খুঁজে আপনার পছন্দের ছবিগুলো স্ক্রিনশট করে নেবেন অথবা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য ছবির উপরে কিছুক্ষণ চেপে ধরে রাখলে এই ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এইগুলো সব কিছু সেম থাকবে, শুধু আপনার ছবিটা এখানে অ্যাড হবে, তাই সেই হিসাবে আপনি ছবি বেছে নিন। এছাড়াও এখান থেকে যদি ছবি পছন্দ না হয় তাহলে আপনি ফেসবুকে এসে এখান থেকেও সার্চ করতে পারেন 2026 নিউ ইয়ার AI images, এটা লিখে সার্চ করে দিলে এখান থেকেও কিছু ছবি দেখতে পাবেন। এখান থেকে যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে এখান থেকেও নিতে পারেন, অথবা ইনস্টাগ্রামে গিয়েও সার্চ করতে পারেন 2026 Happy New year photo, তাহলে এখানেও সুন্দর সুন্দর ছবি পেয়ে যাবেন। এখান থেকে বেছে নিতে পারেন। তবে ইনস্টাগ্রামে ছবি এবং প্রম্পট সহ পেয়ে যাবেন, তবে অনেক ছবিতে প্রম্পট দেওয়া থাকে না। তাই প্রথমে আমরা ছবি দিয়ে কিভাবে প্রম্পট তৈরি করতে হয় সেই বিষয়টা দেখব, তারপরে প্রম্পট দিয়ে ছবি জেনারেট করব। তো যে কোনো একটা ছবি আমি নিলাম। এবার এটা নিয়ে চ্যাট জিপিটিতে চলে আসতে হবে এবং চ্যাট জিপিটিতে এসে ছবিটা অ্যাড করে দিয়ে নিচে লিখে দিতে হবে এই ছবিটার সম্পূর্ণ প্রম্পটটা বার করে দাও, এটা আমি আমার ছবি দিয়ে তৈরি করব, তার জন্য প্রম্পট বার করে দাও। ব্যাস, এতটুকু লিখলেই হবে। তাহলেই দেখতে পাবেন নিচে সে ফুল প্রম্পট দিয়ে দিয়েছে। এবার এটাকে আমি কপি করে নেব। এরপর আমরা Gemini অ্যাপে চলে আসব। এখানে এসে আপনার নিজের যে কোনো একটা ফটো অ্যাড করে নেবেন। তারপরে যেই প্রম্পটটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিতে হবে। এরপর এখানে টুলসে ক্লিক করে ন্যানো বানানা সিলেক্ট করতে পারেন অথবা এমনিতেই করতে পারেন। আমার এখানে যেহেতু বানানা নেই তাই আমি সরাসরি এটা সেন্ড করে দিচ্ছি। তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আপনাদের সেই ছবিটা তৈরি হয়ে যাবে।
এরপর যদি অন্য আর একটা ছবির মতো তৈরি করতে চান, তাহলে আর বেশি কষ্ট করতে হবে না। চ্যাট জিপিটিতে চলে আসবেন। তারপর পরের যে ছবি পছন্দ হয়েছিল সেটা এখানে আপলোড করে দিয়ে শুধু লিখে দেবেন এটারও। তাহলে সে অলরেডি বুঝতে পারবে এবং এটারও প্রম্পট বার করে দেবে। তো দেখতে পাচ্ছেন সে প্রম্পট লিখে দিয়েছে। অনেকে ভাবতেন প্রম্পট কোথায় পাবো, প্রম্পট নেই তাই ছবি তৈরি করতে পারেন না। তো আর কোনো চিন্তা নেই, এভাবেই আপনি প্রম্পট তৈরি করে নিতে পারবেন। এভাবে আপনি যে কোনো ছবি দিয়ে প্রম্পট তৈরি করে নিতে পারবেন এবং Gemini তে গিয়ে আপনার ছবি দিয়ে প্রম্পট পেস্ট করে দিয়ে সেন্ড করে দেবেন, তাহলেই আপনার ছবির সাথে এটা তৈরি হয়ে যাবে। এছাড়াও এর থেকে আরও সুন্দর কোয়ালিটির ছবি তৈরি করতে চাইলে অন্য একটা এআই দিয়ে করতে হবে। তো চলুন সেটাও দেখিয়ে দিই। সেটি করতে হলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং এখানে সার্চ করে দেবেন
Whisk Lab AI.
তারপরে এই লিঙ্কটায় ক্লিক করে দেবেন। এরপর এখানে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে ছবি আনলিমিটেড তৈরি করতে পারবেন, কোনো লিমিট নেই। চ্যাট জিপিটি থেকে যে প্রম্পট তৈরি হয়েছিল সেটা দিয়েই এখানে করতে পারবেন। তবে এখানে কিছু সেটিংস করতে হবে। প্রথমে এখানে আপনার নিজের ছবিটা অ্যাড করে নেবেন এই অ্যাড ইমেজে ক্লিক করে। তারপরে এখানে ক্লিক করবেন, তারপর একবার এগ্রিতে ক্লিক করবেন। এরপর এখানে এই ফটো অ্যান্ড video এখানে ক্লিক করে আপনাদের নিজের ফটো অ্যাড করে নেবেন। তারপর উপরে এই ক্রস চিহ্নতে ক্লিক করে এটা কেটে দেবেন। এরপরে এইখানে প্রম্পটটা পেস্ট করে দেবেন। তারপরে এইখানটায় ক্লিক করে আপনাদের ফটোর সাইজ সিলেক্ট করে নেবেন। যদি আপনার ইউটিউব রেশিও আকারে ছবি দরকার তাহলে ইউটিউব রেশিওটা সিলেক্ট করবেন, অর্থাৎ ল্যান্ডস্কেপ। আর যদি আপনার স্কোয়ার সাইজের ফটো দরকার তাহলে 1:1 স্কোয়ারটা সিলেক্ট করবেন। আর নয়তো স্টোরি সাইজ দরকার হয় তাহলে এই পোর্ট্রেটটা সিলেক্ট করবেন। আমি এই পোর্ট্রেটটা সিলেক্ট করলাম। তারপর এই সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তাহলে কিছু সেকেন্ডের মধ্যে আপনাদের সেই সেম ছবি তৈরি হয়ে যাবে। এখানে সবথেকে সুন্দর সুন্দর ছবি তৈরি হয় এবং এখানে প্রত্যেকবারে দুটো করে ছবি তৈরি হবে। তো এভাবেই আপনারা বিভিন্ন ধরনের প্রম্পট কপি করে নিয়ে আসবেন এবং এখানে যে প্রম্পট রয়েছে সেটা কেটে দিয়ে নতুন যেটা কপি করেছেন সেটা পেস্ট করে দিয়ে আবারও সেন্ড করে দেবেন। তাহলে আবার অন্য ধরনের ছবি তৈরি হয়ে যাবে। এভাবেই আনলিমিটেড ছবি তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের video. আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনারা তৈরি করতে কোনো জায়গায় প্রবলেমে পড়েন তাহলে কমেন্ট করে জানান। আর আপনার ছবি তৈরি করা দেখে কেউ তৈরি করতে চায় তাহলে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবারও আসছি পরবর্তী কোনো video নিয়ে। ধন্যবাদ।